শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, ফাইনালি আপনাদের ঢাকা ইউনিভার্সিটির পরে রাজশাহী ইউনিভার্সিটির যে অ্যাডমিশন টেস্টের একটা ওভারঅল সার্কুলার, আপনারা মানবিক ইউনিটে যে এমসিকিউ এক্সাম দিবেন বা কবে কিভাবে হবে সব কিছুর একটা বেসিক ইনফরমেশন কিন্তু চলে এসেছে। আর এরই সাথে আমি ড্রয়িং রিলেটেড নানাবিধ ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি আর দেখে আসি আজকের ওভারঅল ব্যাপারে কি কি থাকছে।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্যই আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
রাজশাহী ইউনিভার্সিটির 24-25 সেশনের যে এমসিকিউ এক্সামটা অনুষ্ঠিত হবে এর খসড়া যে ডেটটি আছে সেটা কিন্তু অ্যানাউন্স হয়ে গিয়েছে, যার 14 নভেম্বরের পরে ফাইনাল ডেটটি জানা যাবে। সো 12, 19 এবং 26 এপ্রিল 2025 সালের এই তিনটা ডেট কিন্তু অ্যানাউন্স করা হয়েছে ওভারঅল এমসিকিউ এক্সামের। এবার আপনারা সর্বমোট 5টি ইন্ডিভিজুয়াল সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে পারবেন। তার ভেতরে Rajshahi university, Dhaka university, Chittagong university, Rangpur এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এবার প্রত্যেকটা ইউনিটে এমসিকিউ এক্সামের জন্য সরাসরি 1 লাখ প্লাস স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারবে, এটা কিন্তু ধরা হয়েছে। হচ্ছে যে আপনারা যখন আবেদন করবেন তখন আপনাদের একটা প্রাইমারি সিলেকশন হবে। সো আপনাদের আবেদনের প্রাইমারি সিলেকশনে যে ন্যূনতম যোগ্যতা আছে এসএসসি এইচএসসিতে ইন্ডিভিজুয়ালি 3 পয়েন্ট থাকা লাগবে আর ওভারঅল 7 থাকা লাগবে। এটা শুধুমাত্র মানবিকের জন্য, মানে এই ইউনিটের জন্য। তো যেহেতু এই ইউনিটে চারুকলা রয়েছে, আজকে আমরা ওভারঅল ভিডিওটি এই ইউনিট নিয়েই সাজিয়েছি। যখন অনেক স্টুডেন্ট 1 লাখ প্লাস আসলে পরীক্ষার আবেদন যখন করে তখন কিন্তু এটা প্রসেসটা আসে, বাট এবারও গতবারের মতোই হতে পারে। সো মিনিমাম 4.25 থেকে 4.50 পর্যন্ত কিন্তু এখানে সিলেকশন কমিটির থ্রুতে এই সিলেক্টেড প্রাথমিক প্রাইমারি স্পেসে কিন্তু সিলেক্টেড হয়ে যাবে। এরপরে আপনাকে একটা ফাইনাল অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে যে কারা কারা মোটামুটি পরীক্ষা দিতে পারবে। আপনি এই ইউতে এমসিকিউ এক্সাম দিবেন, এমসিকিউ এক্সামের আপনার ন্যূনতম যে স্কোরটা আছে সেটা আমরা একটু শুনি। মানবন্টনটা বাংলায় 35, ইংলিশে 35 এবং জিকে তে 30। সো এই ওভারঅল এমসিকিউ 100 মার্কসের, তার ভেতরে মোট কোয়েশ্চেন থাকবে 80টি, যেখানে বাংলা হচ্ছে 28টি, ইংলিশ 28টি এবং জিকে হচ্ছে মোট 24টি। এর ভেতরে ওভারঅল আপনার পাশের যে স্কোরটা আছে এটা হলো 40 পার্সেন্ট, আপনাকে 140 মার্কস পেলে মোটামুটি পাশ করতে পারবেন। সেকেন্ড টাইমার আছেন তাদের কিন্তু কোনো নেগেটিভ স্কোর কাটা যাচ্ছে না। সো একমাত্র ঢাকা ইউনিভার্সিটির পরে স্টুডেন্ট সিটস সব থেকে বেশি রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির পরে। সো এখানে আপনারা অবশ্যই একটা টার্গেট ফিক্স করবেন যারা যারা মোটামুটি ঢাকা ইউনিভার্সিটির পরবর্তীতে ভ্যারাইটিস অফ সাবজেক্ট বা এই এরিয়ায় পড়াশোনা করতে চান। আমরা ড্রয়িং নিয়ে একটু পরে কথা বলবো, বাট তার আগে হচ্ছে আমরা ইউনিট ওয়াইজ বলে দিই যে এই ইউনিটে যারা এমসিকিউতে উত্তীর্ণ হবে, সায়েন্স, কমার্স, আর্টস বা সেকেন্ড টাইমের যে কেউ স্টুডেন্ট, তারা কিন্তু সরাসরি ড্রয়িংয়ের জন্য বসতে পারবে। বাট ড্রয়িংয়ে বসার আগে একটা বেসিক হিসাব হচ্ছে যে আপনাকে অবশ্যই আলাদা রেজিস্ট্রেশন করা লাগবে যখন ড্রয়িংয়ের জন্য একটা আলাদা সার্কুলার দিবে। আপনি রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন পরবর্তী অ্যারাউন্ড দেখেছি যে 2000 স্টুডেন্ট এক্সাম দেয়, তার ভেতরে অন অ্যাভারেজে প্রায় 500 350 স্টুডেন্টের একটা মেরিট লিস্ট টাঙিয়ে দেওয়া হয়। সো এর ভেতরে আপনার একটা দারুণ ব্যাপার আছে যে যারা ড্রয়িং এক্সামটি দেয় তাদের ড্রয়িং এক্সামের স্কোর থাকে 100 মার্কস। এখানে আপনাকে ন্যূনতম 40% পাওয়া লাগবে বা 40 স্কোর পাওয়া লাগবে। এমসিকিউতে আপনি যেটা পেয়েছেন সেই স্কোরের মিনিমাম 20%। আচ্ছা, যারা ড্রয়িং এক্সামটা দিবেন, ড্রয়িং এক্সামের পরবর্তীতে আপনাদের একটা ফাইনাল ইউনিট ওয়াইজ রেজাল্ট দেওয়া হবে। আপনাদের মোট 4টা থেকে 5টা ইউনিটের ড্রয়িং এক্সামটি অনুষ্ঠিত হয়ে থাকে। সো আপনারা 100 মার্কসের ড্রয়িং এক্সামটি দিলেন, এর পরবর্তীতে এখানে 40 পাস, বাট যখন ফাইনাল রেজাল্ট করা হবে তখন আপনার এখানে সরাসরি এমসিকিউ থেকে 20% স্কোর কাউন্ট করা হবে আর প্র্যাকটিক্যাল থেকে 80% স্কোর কাউন্ট করা হবে। সো অবশ্যই যেহেতু চারুকলা, সো এখানে প্র্যাকটিক্যাল স্কোরটাকে কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। সো মোটামুটি যারা এমসিকিউতে কম পেয়েছেন তাদের কিন্তু টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে প্র্যাকটিক্যাল স্কোর মেইন হিসাবে কাউন্ট করা হয়ে আসছে। দেন আপনি ফাইনাল রেজাল্ট পাবেন। প্রত্যেকটা ইউনিটে যারা টপ 20+ স্কোর পেয়ে মানে টপ 20-তে থাকবে তারা কিন্তু সরাসরি ইউনিভার্সিটির সাবজেক্টে সাবজেক্ট চয়েস দিয়ে একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করার কিন্তু সুযোগ পাবেন। অন অ্যাভারেজে রাজশাহী ইউনিভার্সিটি চারুকলায় প্রত্যেকবারের 1 ঘন্টার ড্রয়িং এক্সামটি থাকে, যেখানে সরাসরি স্টিল লাইফ, অ্যানিমেল ড্রয়িং অথবা ফিগার কম্পোজিশন যে কোনো টাইপের বিষয় এসে থাকে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখানে আপনার সরাসরি একটা প্রপার রেফারেন্স ড্রয়িং দেওয়া থাকে, যেটা আপনাকে একটা হাফ শিট কার্ডিস পেপারে আঁকানো লাগে। আপনি স্টেশন অনুযায়ী যাবেন, আপনার রাজশাহী ইউনিভার্সিটিতে সিট পড়বে সরাসরি, যেটা আপনাকে সেখানে গিয়ে সরাসরি এক্সাম দিতে হবে। এছাড়াও গত বছর আসলে কোন কোন বিষয় ছিল, কি কি বিষয় আছে তার উপর আমার একটা কমপ্লিট প্লেলিস্ট আছে ইউটিউব চ্যানেলে। আপনারা যারা সেকেন্ড টাইমার আছেন, বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইনে পড়াশোনা করতে চান বা রাজশাহী ইউনিভার্সিটি বা এই সকল সাবজেক্ট এরিয়া দিকে পড়াশোনা করতে চান, তারা কিন্তু সরাসরি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ওই কন্টেন্টটা দেখে আসতে পারেন। আপনারা প্লেলিস্টে আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো এই ছিল হচ্ছে আজকে ওভারঅল ভিডিও। সো 14 তারিখের পরে দেখা যাচ্ছে যে আপনাদের এক্স্যাক্টলি রেজিস্ট্রেশনের ডেট কবে রাখছে, বাট এপ্রিল মাসে এক্সাম। সো আপনারা একটা হিউজ টাইম পাচ্ছেন প্রপার ড্রয়িং প্রিপারেশন নেওয়ার জন্য। সো দেরি না করে আজকে আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করে ফেলুন। অল ইউনিভার্সিটি অনলাইন কোর্স রয়েছে, সে সাথে হচ্ছে ইন্ডিভিজুয়াল রাজশাহী ইউনিভার্সিটি ড্রয়িংয়ের জন্য কোর্স রয়েছে। এখন আপনারা দারুণভাবে ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের প্র্যাকটিস সেশনে। তো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।